জোর করিস তাহলে আবার দেখ মুহিনি। এই যে একটা জোর আড়া করলু, দু তিন কোটি হলেই হবে।
প্রায় বিশ টাকা বাদে সব টাকা মানুষের কাছে। কিরে বন্ধু চ খাওয়া দাওয়া চ।
এই শালা নিশা খন নাকি রে, এলা কি গপ্প করিস, মুখটা একদিন একবার তো গোলাপি গোলাপি হয়ে গেছে রে।
আরে পাগলা খাওয়া দাওয়া হয়েছে তাই এটা কালার করা হয়েছে।
আটা লাগাছিল হয় যেন মুখের থেকে যেন সরান লাগে না, মুখের দিয়ে তুলে সব হয়ে যাবে।
ইরে শালা সে বুঝা বুঝিস রে, তখন লাগে বুঝাতে রে।
মুই হচ্ছে প্রতিজ্ঞা করিস ওলা মুই আর খামু না, এখন যে জোর করিস তাহলে আবার দেখ মুহিনি। জোর টুর জানা বাজান করিস না, জোর টুর করলে কিন্তু খাইলে মুই আবার কিন্তু জোর টুর করলে একবার মন খারাপ হয়ে যাবে, তোরই হবে মোর আর হবে না। আর মুই কিন্তু কতই তুকি, মোর কিন্তু এক টাকাও নাই। আমি যদি তোর টাকা দিয়ে মুখ কিনে যদি জোরকে খিলাস তাহলে মুই খামু, কারণ মুই প্রতিজ্ঞা করেছি, প্রতিজ্ঞা আর ভাঙবো না।
হয় মুই তো জানি তুই প্রতিদিন প্রতিজ্ঞা করিস আর প্রতিদিন ভাঙিস।
এই যে একটা জোর আড়া করলু, তো কতই মুই জোর করলে মুই সব খামু না। চ চ চ তাড়াতাড়ি চ, সময় নাই। এই এই যে জোর করে প্রতিজ্ঞাটা আমার ভাঙে দিল, চ চ চ দেরি করিস না চ।
তাহলে চ কম সময় মিশা খাস, তুই তো আবার খাওয়া দাওয়া শেষ না, একবার ধরেছে একবার শেষ করে ছাড়িস।
তুই তো জ্ঞান দিতে মোর সময় শেষকে ফেল দিল, এটা নিয়ে তো নিশা আবার খোরানা বাকি নাই, আর সব শেষ। দেখ কয়বার কত টাকা লিয়ে আসু, মুই আবার বেশি ছাড়া কিন্তু যাবো না।
তোর কত লাগবে?
এই যে একটা কথা কা বলছি ভাল লাগলো, দু তিন কোটি হলেই হবে চ।
তুই যা ভাবো তো সেটাই আছে। মোর পরে বিশ টাকা বাদে সব টাকা মানুষের কাছে, তুই তুলে পাই তুল।
দশ হাজারে মানুষের কাছে অত টাকা তুই দিয়ে থুসু আর বিশ টাকা তুই কাছে থুসু, তাহলে চ মানুষের কাছে আর যাবো, আমরা একটা প্ল্যান করি চ। তো সদিনই হাঙ্গ আফ্রিকা জঙ্গলটা নাই পিসটা নেই, ওটা সদিনই সাইড সুইড দেয় না, ঘুরে বেড়ে দেখি কোনো মানুষজন থাকলে বুঝছে আরে বেশি কান্দত ফেলে ধরে আমি। তারপর ওই মানুষক চিপে ধরবো, ঠিক আছে মুই যা মুই যাওয়ার কাছে যার টাকা পয়সা আছে সবগুলো বার কেলিমু, বার কেলে এরপর ওকে সাত কেলিমু, কারণ ওর তো মন খারাপ করান যাবে না, ওর মন খারাপ হলে হাঙ্কেও খারাপ লাগবে।
হেভি একটা বুদ্ধি বার করছিস, চ চ।
মুতবানু এত গাছ কোন গাছে ঘোরাত মুত মুরে? ওই দাঁড়া ছোট গাছে ঘোরা দেখা পাচ্ছে, ওরাতে মুতি বড় হলে তাও মোর নাম কইবে হেনি।
কি রে তুই ওটিকে কি করবা গেছিস রে? এটাই আয়, এটাই আয়।
ওই সাইডে তাই মুই তাই একটা ভুল কি মান নদী ও মাটির তলতে তাই হলুদ কালার কিবা দেখা যাচ্ছে, মনে হয় সূর্য টুর্য বান উঠিছে। সো ওটা নিয়ে যায়, এটা নিয়ে আবার যে আলো ওই সাইডে সো, না হলে আবার মানুষজন দেখা পাবে এটা যে আলো বাবা।
উঠে দেখ ওদিনই, হে হে ওটা মানুষ রে, চোখ ধর রে শালা ধর।
এ না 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 মুই অত ভিতর যাম না, সর ওটা ভয় লাগছে, ওটা কি সূর্য টুর্য আলো জ্বলছে, মুই আবার ওটা গেলে দেখি কানা হয়ে যাবো না, পরে তুক দিয়ে আবার টানাটানি শুরু হয়ে গেছে।
ঠিক আছে তুই এটাই থাক, মুই যা ধরে আনছো।
এ বাবা এই করতে এদিকে বার হয়ে গেল রে, তাড়াতাড়ি যা শুরু করো।
এ হে এই যে পেশাব শুরু করে দিল শালা, দেরি করো দেরি করো।
এই কে রে, কাকু তো যাও শোনা আশেপাশে কে কথা কছিলা? এই কে রে ভুট্টুত না কি রে? মুই একাই আসো একাই পায়ে মুখ আবার ধরে আসিনি তো, মুই এমনই পালাম বাবু মুখ মোর আটকে গেল।
এই কি রে, পেশাব করবা শুরু করনু আর এদিকে কথা কওয়া শুরু। এই গাছ কি ভূত আসলো নাকি? নিশ্চয়ই এই গাছত ভূত ছিল রে।
এ হে মুত পা যেতে মোর লস হয়ে গেল। এ হে ওক যা এখন কি উত্তর দিমু রে, মুই তো চলে গেল। এ হে ওর কাছে মুই আর যাবো না, মুই এখন বাইরে চলাম।
তাও ছয় সাত ঘন্টা হয়ে গেল ওটা, তাও আসো না। মনে হয় ওই ভূত শালা মনে হয় খাইয়ে ফেল দিছে ওকে। মুই চল যাও বাবা, মুই ওটা থাক ওটে খাইলে ককি মুই সুরসুরকে এখান থেকে চলে যাও বাবা, মুই থাক ওটে।
দেখছেন তো দর্শক মন্ডলীরা, ডাকাতের প্রভাবে এখানে সেখানে পেশাব করার জায়গা পাওয়া যাচ্ছে না। আপনারা এখানে সেখানে পেশাব করার জন্য ভালোকে ভেবে চিন্তে যাবেন, কারণ দেশে এত পরিমাণ ডাকাত বেড়ে গেছে যে ঠিকঠাক পেশাব করা যাচ্ছে না। আপনারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন আমরা কোথায় পেশাব করতে যাবো আর কি।